ছিল, আগে আমরা একজোটে ছিলাম, এখন ওনারা ভিন্ন ভিন্ন ভাবে করছে। জামাত, ধরেন হেফাজত, ধরেন এনসিপি, নতুন করে করছে এনসিপি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শুধু বিএনপিকে কোণঠাসা করার জন্য, বিএনপিকে চাঁদাবাজ চিহ্নিত করার জন্য যে ষড়যন্ত্র করছেন, যে একজনের প্রতি একজন কাদা ছোড়াছুড়ি করছেন, সেটা বন্ধ করেন। কি হচ্ছে দেশে সেটা বুঝেন। এই ষড়যন্ত্র যদি মেজর সাদেকের মাধ্যমে যে ট্রেনিং দেওয়া হয়েছে, সেই ষড়যন্ত্র যদি এই দেশে বাস্তবায়ন হয়, তাহলে কি কারো পিঠের চামড়া থাকবে না। সুতরাং ভাইদের প্রতি আমি অনুরোধ জানাই, এখন কোনো দ্বন্দ্ব নয়, এখন কোনো কাদা ছোড়াছুটি নয়। আসুন আমরা সবাই ঐক্যের মোহনায় মিলিত হই। আমরা সবাই আগামীর বাংলাদেশ, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করে আমরা এই দেশকে যে গণতন্ত্র নির্বাসিত হয়েছিল, বাক স্বাধীনতাকে বাধাগ্রস্ত করেছিল, সেই গণতন্ত্র এবং বাক স্বাধীনতা এবং মৌলিক অধিকার ফিরিয়ে আনে। এই আহ্বান রেখে আজকে যারা আমাদের এই সাহারবিল, ঢেমুশিয়া, পশ্চিম বড়বিলা এবং বদরখালী থেকে আমার যে ভাইয়েরা এসেছেন, বিএনপি থেকে শুরু করে আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের আজকে যে এই যে জাতীয় আমরা কর্মসূচি এই মাতামুহুরী উপজেলার মাধ্যমে যে আমরা সফলভাবে সম্পন্ন করলাম, তার জন্য আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি যারা এত কষ্ট করে, বিশেষ করে প্রতিটি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, আহ্বায়ক, সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব, যারা এত কষ্ট করে আপনারা অর্গানাইজ করেছেন, আপনারা যে অর্গানাইজ করেছেন সেটার প্রমাণ আমরা আজকেই পেয়েছি। আপনাদেরকে আবারও স্পেশাল ধন্যবাদ জানাই। সুতরাং অঙ্গ সংগঠনের যারা যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল এবং কৃষক দল সহ স্বেচ্ছাসেবক দল, যারা এই আমাদের এই বিজয় র্যালিতে আপনারা সক্রিয়ভাবে, আন্তরিকভাবে অর্গানাইজ করে এসেছেন আপনাদের নেতাকর্মীকে নিয়ে, ইউনিটকে নিয়ে, তার জন্য আপনাদেরকেও আমি স্পেশাল ধন্যবাদ জানাই মাতামুহুরী উপজেলার বিএনপির পক্ষ থেকে। এই ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং আগামীতে ভাইয়েরা যদি আমাদের আন্দোলন সংগ্রাম যে কর্মসূচি আসুক, সেই আন্দোলন সংগ্রামে আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানাই এইভাবে যোগদান করার জন্য। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ। এবং এখানে মিছিলের সমাপ্তি ঘোষণা করা হলো।